ভিডিও ভিডিও করে ইউটিউব সব ভাইরাল হবে। তখন দেখছি হুট করে ভিডিও
কালকে মাথায় তেল দেবো একটা তো।
হুম, এসব কিছু দরকার নাই এখন।
অত ফ্রেম করা
তেল দেখি।
তেল টেল কিছু আর মাজার ডোর খুলিছেন?
হুম,
দেখ কিছু নাই তো?
ওটা কারোর ছবি দেখা যায় না, তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ।
আপনি আমাকে দিতে আমাকে একদিন।
যান ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ যেন আপনার হজ কবুল করে।
তুমি এটা দেওয়া হয় না, তুমি এই বিঘে যাবে, এটা দিতে আছে এই বিঘে হলো।
আমার তো ই হয়নি তো।
যখন ওই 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 পায়ে না আসলে তো হইলাম আর এবার
ওইটা এই পাশে দিক তুলতে হয়,
হ্যাঁ, যেভাবে একবার খারাপ হবে আপনি হ্যাঁ হ্যাঁ,
খোলো, এটা না এমনি দেওয়া যায়,
আর
টাইট হবে না।
তাই জন্য মনে করেন ওটি দুই পায়ের যদি আমাদের এক জায়গায় থাকে তাহলে তো ওটি ইয়ে যাবে।
হুম, এই সাইড এই সাইড করতে হবে, তাহলে হবে।
আগে প্রথম ওই কোনায় ঢোকাতে হবে।
মোবাইল এক হাত বার করতে হবে, হয় না।
আমার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন, জীবনে জন্য, ঠিক আছে?
ও আপনার চেয়ারম্যান দোয়া করতে যাবেন?
না, আল্লাহ যেদিন নিয়ে যায় সেদিন যাব না। মা বললো নিয়ে
এই বিঘে দিতে
হ্যাঁ,
যাবে না, সমস্যা নাই, আমার ইচ্ছা ছিল।
এইখান থেকে
নাম্বার মাথা তুলে না, পিছনে উঠে যাচ্ছে।
না, ওটাই লাগবে।
না, গিরির ওপর থাকলে কি আমার তো প্যাঁচ মার দেবো না, ডিসপ্লে।
হ্যাঁ, ঠিক আছে।
আগে দিন হারামতে পানি নিলেন কোনতে ওই সাফা মারওয়াতে।
ওই যে হারামের সামনে, ওই যে ইয়ে ইয়ের বাড়ির সামনে, এর বাড়ির সামনে দিয়ে যে পথ না,
আরে ওখান থেকে দেখে না এগুলাতে ঘুরলে।
আপনার ওই যে নবীর বাড়ি দেখা যায় যে রাস্তা দিয়ে আমরা বাড়াই।